বিপরীত শব্দ। বেশি, বেশি বিপরীত শব্দ হবে কম। বেশি বিপরীত শব্দ হবে কম। উপযোগী, উপযোগীর বিপরীত শব্দ হবে অনুপযোগী। উপযোগীর বিপরীত শব্দ অনুপযোগী। প্রশংসা, প্রশংসার বিপরীত শব্দ হবে নিন্দা। প্রশংসার বিপরীত শব্দ নিন্দা। প্রশংসার বিপরীত শব্দ নিন্দা। মন্দ, মন্দর বিপরীত শব্দ হবে ভালো। মন্দর বিপরীত শব্দ ভালো। অগ্র, অগ্র বিপরীত শব্দ পশ্চাৎ। অ তালব্য শ যুক্ত আকার খান্ডিত্য। অগ্র বিপরীত শব্দ পশ্চাৎ। বেশি, কম, উপযোগী, অনুপযোগী, প্রশংসা, নিন্দা, মন্দ, ভালো, অগ্র, পশ্চাৎ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।